আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজ্ব উমরাহ ফেয়ার থেকে আজকে শেষ দিনের শেষ সময়ে এই জিনিসটা দেখে আসলে একটা অ্যারাবিয়ান ফিল পাচ্ছি। আমাদের বাংলাদেশিরা কিন্তু আমরা অনেকে এটা চিনিও না, ব্যবহার তো দূরে থাক, আবার যারা চিনে তারা খুব ব্যবহার করে। আমার নিজেরও বাসায় আছে। সৌদি আরবে গেলে আমরা এগুলো দেখি প্রত্যেক দোকানে, মসজিদে, বাসা বাড়িতে। মানে এটা যে কি একটা ফ্লেভার ভাই, কেমন দারুণ। মানে আরব শেখরা এটা আপনার আবার ভিতরে নেয়, টুপিতে নেয়, পাঞ্জাবির ভিতরে নেয়। তো সুগন্ধি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটা জিনিস ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা জিনিস প্রিয় ছিল, তার মধ্যে একটা ছিল সুগন্ধি। তো এই সুগন্ধিটা কিন্তু আমাদের দেশে বেশি দরকার, কি বলেন ভাই?
জি, জি, অবশ্যই।
বাখুরটা দেখলে একটা অ্যারাবিয়ান ফিল আসে না? আর
আমাদের ভাই আলহামদুলিল্লাহ অ্যারাবিয়ান।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আর আমাদের দেশে যে ঘনবসতি, মানে আমাদের তো অল্পতেই সবার শরীর ঘেমে যায়, দুর্গন্ধ। সবাই একটু সুগন্ধি ব্যবহার করি, এই জন্য উৎসাহিত করা আর কি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং যাদের তৌফিক আছে হজ উমরা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।